দেখো, তারপর আসছি তিরিশ নম্বর কোশ্চেনে। তিরিশ নম্বর কোশ্চেনে কি বলছে যে তিনটি সংখ্যা এর অনুপাত হচ্ছে তিন চার আর হচ্ছে ছয়। তিনটি সংখ্যার অনুপাত কত হচ্ছে চার তিন চার ছয়, এবং তাদের গসাগু কত? প্রত্যেকের মধ্যে বারো কমন, প্রত্যেকের মধ্যে বারো কমন, গসাগু মানে বারো কমন। তাহলে কি বলছে তিনটি সংখ্যা লসাগু কত? তাহলে লসাগু কত হয়ে যাবে? গসাগু ইন্টু এদের মধ্যে কমন তিন, আর এদিকে হচ্ছে ছয় কমন দুই, দুই একটা হয়ে গেল আরেকটা, তাহলে এটাকে গুণন করে দিলে আমরা তাদের কি পেয়ে যাবো? লসাগু। তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুকোনো বাহাত্তর, বাহাত্তর দুকোনো একশো চুয়াল্লিশ। তো সঠিক উত্তর হয়ে গেল একশো চুয়াল্লিশ। তারপর আসবো একত্রিশ নম্বর অঙ্কে। একত্রিশ নম্বর অঙ্কেও সেম একই বলেছে যে এখানে এখানে লসাগু দেওয়া আছে, গসাগু চেয়েছে। তাহলে আমাদের তিনটি সংখ্যার অনুপাত দুই তিন আর ছয় বলেছে, তাহলে লসাগু বলেছে আমাদের লসাগু বলেছে আমাদের ফিফটি ফোর, ফিফটি ফোর হচ্ছে লসাগু। তাহলে আমরা গসাগু কিভাবে পাবো? এই পদগুলো যে আছে এই পদগুলোর লসাগু, তাহলে এদের লসাগু কত? ছয়, ছয় দিয়ে ভাগ করবো নয়, এটাই হলো গসাগু। তাহলে লসাগু হচ্ছে, গসাগু বের করতে বললে যে লসাগু ডিভাইডেড বাই এদের লসাগু, তাহলে আমরা গসাগু পেয়ে যাবো। তারপর বত্রিশ নম্বর কোশ্চেন। বত্রিশ নম্বরে কি বলেছে? বত্রিশ নম্বর দুটি রাশির লসাগু ও গসাগুর, দুটি রাশির লসাগু তাদের গসাগুর বারো গুণ, তাহলে লসাগু গসাগু, লসাগুর বারো গুণ, বারো গুণ হচ্ছে লসাগু। লসাগু এবং গসাগুর সমষ্টি বলেছে, সমষ্টি কত বলেছে? চারশো তিন। তাহলে যদি একটি সংখ্যা যদি একটি সংখ্যা হয় যদি একটি সংখ্যা হয় কত? নাইনটি থ্রি, তাহলে অন্য সংখ্যাটি কত? তাহলে আমরা বুঝতে পারছি না যে এই সংখ্যাটি এক্স নাকি টুয়েলভ এক্স। তো এই সংখ্যাটি আমরা বুঝতে পারছি না নাইনটি থ্রি যে বলেছে এই সংখ্যাটি এক্স এর মান নাকি টুয়েলভ এক্স এর মান। তো এবার আমরা কি করবো, অন্য সংখ্যাটি বের করার নিয়ম হচ্ছে লসাগু হচ্ছে বারো, বারো এক্স যদি হয়, আর এখন এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যার বারো এক্স আর এক্স এর বারো এক্স প্লাস এক্স এর সমষ্টি কত বলেছে আমাদের? চারশো তিন। তাহলে চারশো তিন, দুইটি সংখ্যার যোগফল বলেছে চারশো তিন, এবং তাহলে টুয়েলভ এক্স ইকুয়াল টু কত হবে? একত্রিশ, এক্স ইকুয়াল টু একত্রিশ। এবং অন্য সংখ্যাটি কিভাবে পাবো? লসাগু আর গসাগুর গুণ। তাহলে লসাগু কত হয়ে যাবে? লসাগু এক্স আর গসাগু হচ্ছে, লসাগু হচ্ছে টুয়েলভ এক্স আর গসাগু হচ্ছে এক্স, এবং অন্য সংখ্যাটি হচ্ছে, প্রথম সংখ্যাটি হচ্ছে নাইনটি থ্রি। তাহলে এক্স এর মান কত পেলাম? Thirty one equal to twelve হলো twelve, thirty one divided by ninety three, তিন দিয়ে কাটবো, তারপর তিন চারে বারো, চার একে চার, তিন চারে বারো, একশো চব্বিশ হয়ে গেল সঠিক উত্তর।
তো এই অঙ্কটাতে কি বলেছিল প্রথমে লসাগু জানি না, লসাগু বলছে গসাগুর বারো গুণ, লসাগু হচ্ছে গসাগুর বারো গুণ লিখলাম। তারপর এদের সমষ্টিটা বলেছিল চারশো তিন এবং এদের সমষ্টিটা লেখার পরে গসাগুর মানটা বের করলাম এবং আমরা জানি যে লসাগু ইন্টু গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা, মানে প্রথম সংখ্যা যেটা নাইনটি থ্রি ছিল, তো সেখান থেকে আমরা কিসের মান বের করলাম, অন্য সংখ্যাটির মান। খুব ভালো প্রশ্ন। Thirty three thirty three নম্বরে কি বলেছে, দুটি সংখ্যা লসাগু এবং গসাগুর গুণফল হচ্ছে চব্বিশ এবং সংখ্যা দুটির বিয়োগফল হচ্ছে দুই, তাহলে বড় সংখ্যাটি কি? গুণফল ইকুয়াল টু, আমরা জানি গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটি, সংখ্যা দুটি হচ্ছে লসাগু ইন্টু গসাগু, তাই তো? তাহলে আমাদের গুণফল বলেছে ধরা যাক দুটি সংখ্যা এ বি যথাক্রমে, তাহলে গুণফল কত বলেছে? গুণফল আমরা গুণফলকে এ বি ধরে নিলাম, একটা সংখ্যা এ আর অপর সংখ্যাটা বি ধরে নিলাম, তাহলে এদের গুণফল কি হয়ে যাবে এ বি। তাহলে এদের গুণফল কত বলেছে আমাদের এ বি এর মান বলেছে চব্বিশ, তাহলে এ আর এ এর মান কত হতে পারে? ছয় হতে পারে অথবা চার হতে পারে, বি এর মান চার হতে পারে অথবা ছয় হতে পারে, ঠিক আছে? তো অথবা বারো দিয়েও হতে পারে, বারো দুগুণে চব্বিশ এটাও হতে পারে, ঠিক আছে? তাহলে এবং তাদের এবং তাদের বলেছে তাদের বিয়োগফল হবে দুই, ছয় আর চারের বিয়োগফল নিলেই দুই হয়, তো এটাই অপশন, এটাই ঠিক হয়ে যাবে। কিন্তু কোন সংখ্যাটা, এ এর মান কত বি এর মান কত হচ্ছে, তা আমাদের কি জানতে চেয়েছে বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে। দেখো একটা সংখ্যা বলেছে তাদের গুণফল বলেছে চব্বিশ, তাহলে আমরা জানি গুণফল কি, লসাগু আর গসাগুর গুণফলই হয়ে যায় গুণফল। তো চব্বিশকে আমরা এমনভাবে ভাগ করবো যাতে কি সংখ্যা দুটো কি হয়ে যায় যে তাদের বিয়োগফল আবার টু হয়, তো আমাদের চার আর ছয় গুণফল নিলে কিন্তু একমাত্র ভাগ করা যায়, যার ডিফারেন্স হয় দুই। তারপর দেখো চৌত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, দুটি সংখ্যা লসাগু এবং গসাগু যথাক্রমে বারো এবং চব্বিশশো আটচল্লিশ এবং তাদের অন্তর হচ্ছে ষাট, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? তাহলে গুণফল কি হয়ে যাবে? গুণফল আমরা জানি লসাগু ইন্টু গসাগু হয়, তাহলে এখানে লসাগু বলেছে টুয়েলভ আর গসাগু গসাগু বলেছে টুয়েলভ আর লসাগু বলেছে চব্বিশশো আটচল্লিশ, তো এদের গুণফল কত হবে? এদের গুণফল হয়ে যাবে উনত্রিশশো উনত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর এবং এদের বিয়োগফল বলেছে এ বি ধরে নিলাম আমরা, বিয়োগফল কত বলেছে ষাট। তাহলে আমরা সূত্র বসাবো এ প্লাস বি তার square equal to A minus B তার square minus four A B, A plus B তার whole square equal to A minus B square minus four A B, তো প্লাস ফোর এ বি। তো মান বসাবো এ মাইনাস বি এর মান দেখলাম ষাট, ষাটের square plus four A B এর মান কত দেখলাম twelve into four four eight, ঠিক আছে? তো এবার আমরা মান মান ক্যালকুলেশনের পরে আমরা পাবো বারো হাজার না একশো একুশ হাজার এক লক্ষ একুশ হাজার একশো চার, এক লক্ষ একুশ হাজার একশো চার এবং এদের এ প্লাস বি তার হোল স্কোয়ারের মান ছিল তাই, এবং রুটটা এদিকে স্কোয়ারটা উঠলে এদিকে রুট হয়ে যাবে এবং রুট রুটের পরে মান হয়ে যাবে তিনশো আটচল্লিশ। তাহলে প্রথমে বলেছে প্রথমে বলেছিলাম যে লসাগু আর গসাগুর মান দেওয়া ছিল এবং তাদের অন্তর দেওয়া ছিল ষাট। তাহলে আমরা লসাগু গসাগুর গুণফল করে পেলাম উনত্রিশ উনত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর। তাহলে আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র এ মাইনাস বি তার whole square plus four A B. তো আমরা এ মাইনাস বি এর মান জানি ষাট, প্লাস এ বি এর মান জানি আমরা এটা। তো আমরা লেখার পরে মান এ এ প্লাস বি তার হোল স্কোয়ারের মান পেলাম আমরা একশো একুশ হাজার একশো চল্লিশ চার। তো সেখান থেকে রুট ওভার তুলে দিয়ে তিনশো আটচল্লিশ। তারপর কি বলেছে, দুটি দুটি সংখ্যা লসাগু এবং গসাগু যথাক্রমে বারো এবং চব্বিশশো আটচল্লিশ এবং তাদের অন্তর দুটি সংখ্যার সমষ্টি। এ প্লাস বি এর মান পেয়ে গেছিলাম। তারপর পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে কি বলেছে, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে বলেছে সাতাত্তর, নিরানব্বই এবং এক্স এর গসাগু এবং লসাগু যথাক্রমে এগারো এবং এবং চৌত্রিশশো পঁয়ষট্টি। তাহলে এক্স এর ক্ষুদ্রতম মান কত, মানে এক্সটা সবচেয়ে কত বড় হবে। আমরা যদি অপশন টেস্ট করে করি তাহলে দেখো, যদি আমরা লসাগু যদি আমরা লসাগু নেই, লসাগু আমাদের কত বলেছে, লসাগু আমাদের বলেছে চৌত্রিশশো পঁয়ষট্টি। এবার আমরা সাতাত্তর আর নিরানব্বই এর আর একটা ছিল এক্স, এদের আমরা লসাগু নেই, তাহলে এটা তো সাত এগারো আহ এগারো দিয়ে করলে এগারো দিয়ে করলে এখানে সাত হয়, এখানে নয় হয়, আর এখানে আমরা জানি না, আপাতত লিখে রাখছি। তারপর সাতাত্তর গুণন নয় এটা করে নেবো, এটা হয়ে যাবে ছয়শো তিরানব্বই। এই সংখ্যাটাকে ছয়শো তিরানব্বই দিয়ে ভাগ করবো, তাই তো? ভাগ করলে তত মোটামুটি পাঁচ ছয় তিরিশ, তো পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিন পাঁচ পনেরো তিন পাঁচ হাজার ছয় চার তিন, তো ওটা তো মিলে গেল পাঁচ দিয়ে। তো দেখো এই সংখ্যাটা তাহলে কত বসবে, যার জন্য এখানে পাঁচ আসবে, এখানে এগারো দিয়ে গুণ করলে এটা হবে এখানে হয়ে যাবে পঁচপান্ন। তাহলে সংখ্যাটা কত হয়ে যাবে পঁচপান্ন, সংখ্যাটা হয়ে যাবে পঁচপান্ন। তারপর থার্টি সিক্স, থার্টি সিক্সে কি বলেছে টোয়েন্টি এইট এবং ফর্টি টু এই লসাগু ও গসাগুর অনুপাত কত, লসাগু আর গসাগুর অনুপাত কত। প্রথমে লসাগু করি আমরা, আঠাশে কত দিয়ে দুই গুণ দুই গুণ সাতটা করতে পারি, আর আট বিয়াল্লিশকে কত করতে পারি, দুই গুণ তিন গুণ সাত। তো এদের মধ্যে কমন কি এটা, তো সাত গুণ চোদ্দ গসাগু হয়ে যাবে সাত গুণ দুই মানে হচ্ছে চোদ্দ, আর লসাগু কত হয়ে যাবে চোদ্দ তো হলোই, চোদ্দ গুণ এদিকে আছে তিন এদিকে আছে দুই, তাহলে ছয় দিয়ে গুণ করে দেবো চার ছয় চব্বিশ দুই ছয় আট দুই আট, এইটি ফোর, এটা হয়ে গেল উত্তর। আচ্ছা তাহলে আমরা লসাগু পেয়েছিলাম এইটি ফোর আর গসাগু পেয়েছিলাম ফর্টি, তো আমরা জানি ছয় টু এক।
দুটি সংখ্যার গসাগু ও লসাগুর সমষ্টি হচ্ছে ছয়শো ষাট এবং তাদের লসাগু ও গসাগু, লসাগু হচ্ছে গসাগুর চুরাশি গুণ। যদি একটি সংখ্যা ছাপ্পান্ন হয় তবে অপর সংখ্যাটি কত? এটা হচ্ছে লসাগু প্লাস গসাগু এবং লসাগু হচ্ছে গসাগু চৌষট্টি গুণ। তাহলে কি বলেছে? একটি সংখ্যা বলেছে ফিফটি সিক্স, অপর সংখ্যাটি কত? তাহলে আমরা সেম ওইভাবে করবো।